আসসালামু আলাইকুম, Boni Yamin ইলেকট্রিক ও স্যানিটারি হাউসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের আজকে যে ভিডিওটা দেখাবো, ভিডিওটা হচ্ছে আমরা বেসিংকল কিভাবে লাগাই, বেসিং কলটা আমরা কিভাবে লাগাই সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা আপনাদের মাঝে দেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, একটা শেয়ার করে একটা কমেন্ট করে দেবেন। ইউটিউব চ্যানেল দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার যে ওয়েস্টটা ছিল ওয়েস্টটা কিন্তু আমরা লাগাইছি, লাগানোর পর আমরা এখন বেসিং কলটা লাগাবো। লাগানোর পরে আমরা বেসিংটা উঠাই দেব। উঠাই দেওয়ার পরে আমরা মাপটা নিয়ে হোল করে তারপরে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে বেসিংটা লাগাই। তো ভিডিওটা কন্টিনিউ করবেন। ড্রেনেজটা কম, ছোট ড্রেনেজ, এটা থেকে থাপাইব না ভাবি, বড় ড্রেনেজ
তো বেটা বেটি না আমার
বেটা বেটি আপনারা আছে,
দেখি দেখি। আমাদের বেসিং কলটা কিন্তু লাগানো শেষ, আমরা ড্রেনেজ দিয়ে টাইট দিয়ে নিলাম।
আমরা বুড়া মানুষ,
দেখেন কেমন হয়েছে, এই যে
আমরা বুড়া মানুষ, আমার ঢুকবার দিব।
দেখেন বেসিং কলটা আমাদের লাগানো শেষ। এখন আপনাদের যে ভিডিওটা দেব, ভিডিওটা এখন আমরা বেসিং এর যে পায়া আছে অর্থাৎ পিলার আছে, পিলারের উপর দিয়ে এখন আপনাদেরকে একটু দেখাবো, তারপরে কিভাবে মার্ক করি সেটাও আপনাদেরকে আমি দেখাবো।
এইখান দেখবো
দিতেছে দেখেন তো এটা মিলেছে নাকি?
মেলে নাই।
লুঙ্গি ভরা
ওইদিক যাই, খুব মেহে খুব মেহে যাই।
একবারে একবার ঠেকা দিন।
হ্যাঁ
কোন জায়গাতে লাভ আছে? হ্যাঁ, ঠিক আছে।
পায়া উঁচা আছে না শালার চুরি।
সর্বশেষে আমরা যে বেসিংটা ফিটিং দিলাম, তো বেসিং ফিটিং কেমন হয়েছে একটু জানাবেন। আর একটা কথা, আমাদের এখানে ঘাম নাই, সেজন্য আমরা ঘামটা দিতে পারি নাই। আপনারা বলবেন যে আমিন ভাই ঘামটা কই, তো ঘাম আনার কথা ভুলে গেছিলাম, সেজন্য ঘামটা আনি নাই। তো তারপরেও যে টাইট দিছি, এখান থেকে পানি লিকেজ করার কোনো অপশন থাকবে না আর কি। তো আজকে একটু ট্রাই করে দেখবো যে ঘাম ছাড়া আমরা কাজ করতে পারি কি না। যদি ঘাম ছাড়া কাজ করতে পারি তাহলে বাড়িওয়ালাকে বলবো যে আর ঘামের দরকার নাই, এখানে আঠা আপনার যে কোরিয়ান পুটিন আছে, পুটিন না দিলেও চলে। তো এটাই আমরা আজকে পরীক্ষা করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।